হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও চলে এসেছি তোমাদের সকলের প্রিয় মিমাপু। সো আজকে আমার একটা শাড়ি শ্যুট আছে, কিন্তু দেখো আমি প্রপারলি রেডি হলেও জুয়েলারি সাইড দিয়ে কিন্তু আমি একেবারেই রেডি না। তাহলে এইবার আমাদের কি করতে হবে বলো তো? শাড়ির সঙ্গে ম্যাচিং করে সুন্দর একটি জুয়েলারি পরতে হবে। কিন্তু আমি তো একটি জুয়েলারি আজকে পরবো না, আমি আজকে বেশ কয়েকটি জুয়েলারি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ফার্স্ট জুয়েলারিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা ছিল আমার প্রথম জুয়েলারি। আর প্রথম যেহেতু জুয়েলারি, আমি কিন্তু তোমাদেরকে আরও কিছু ধামাকা দেখাচ্ছি। ধামাকাটা কি জানো? এটা কিন্তু একটা কম্বো ছিল। সো কম্বোর মধ্যে কিন্তু তোমরা আরও একটা necklace and finger ring, nose pin পেয়ে যাবা। আমি ধাপে ধাপে দেখাচ্ছি। আর গত লাইভে আমি এই হারটা পরেছিলাম, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে যে জুয়েলারিটা কোন পেজ থেকে নিয়েছি। এই সকল জুয়েলারিগুলো আমি নিয়েছিলাম তাজরি বক্স এই পেজ থেকে। আমি পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চেক আউট করে নিও। সো চলো আবার একটু ক্লিয়ার করে দেই। এই যে অ্যান্টিকের দুইটা গলার হার, চুড়ি, নোজপিন, ফিঙ্গারিং এবং টিকলি দেখতে পেয়েছো, এগুলো সবই ছিল একটা কম্বো। বাট আমি সিঙ্গেল সিঙ্গেল করে পরে তোমাদেরকে দেখালাম যে সিঙ্গেলে পরলে কেমন লাগে। এটা ছিল আমার সেকেন্ড জুয়েলারি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, বাট আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে মাশাল্লাহ। আচ্ছা, তোমরা কি ভেবেছো যে আমি শুধু আজকে গলার হাড়ি দেখাবো? না, আজকে কিন্তু আরো কিছু ইউনিক ইউনিক জিনিস থাকবে। যেমন এই ধরো আমার কোমরের বিছাটা, এটা কত বেশি সুন্দর লাগছে তাই না? এর সঙ্গে কিন্তু আরো একটা ছিল। সো চলো সেকেন্ডটা দেখে আসি। এইটা ছিল আমার সেকেন্ড কোমরের বিছাটা, এটা কিন্তু অনেক সুন্দর ছিল তাই না বলো? আর শাড়ির সঙ্গে যখন কোমরের বিছাটা অ্যাড করা যায় তখন সৌন্দর্য যেন আরো বেশি দ্বিগুণ হয়ে যায়। আমি এত বেশি হ্যাপি অ্যান্ড এক্সাইটেড আমার নেক্সট পার্সেল দেখার জন্য, কিন্তু নেক্সট পার্সেল দেখে যে আমার মনটা এইভাবে ভাঙবে আমি তা কখনোই কল্পনা করিনি। আমি অনেক শখ করে এই ঝুমকা জোড়া অর্ডার করেছিলাম, কিন্তু পার্সেলটা যখন আমাকে ডেলিভারি বয় দিয়ে যায় তখন আমি আনপ্যাক করার পরে দেখতে পাই যে আমার এই ঝুমকাটা পুরো ভেঙে দুই টুকরা হয়ে গেছে। এটাকে অ্যাটাচ করার মতো কোনো ওয়ে নাই। গোল গোল রিংয়ের মতো যেই জিনিসগুলো থাকে একটার সঙ্গে আরেকটা অ্যাড করা, এইটার সেটা ভেঙে গেছে। আমার দেখে পুরো মনটাই ছোট হয়ে যায় যে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম এই জিনিসটা দেখার জন্য, আমি খুব বেশি আপসেট হয়ে যাই। বাট কি আর করার বলো, এইটা তারপরও তোমাদের সাথে একটু শেয়ার করি এক কানে দিয়ে। আমাদের এমন অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলো আমরা অর্ডার করি ঠিকই, আমাদের দেওয়াও হয় ঠিকই, কিন্তু ডেলিভারি ম্যানদের গাফিলতির জন্য আমাদের এই সুন্দর সুন্দর জিনিসগুলো ভেঙে চুরে চুরমার হয়ে যায়। আর এই ভাঙা পার্সেলগুলো দেখলে আমাদের মনটাও ভেঙে যায়। দেখেন আমার এর পরের পার্সেলটাও ভাঙা আসে। এই হারটার যেই স্টোনগুলো ছিল, এই স্টোনটা পুরো ঢালাই করা ছিল হারটার সাথে, তো এই স্টোনটা ভেঙে ওই যে দেখেন কর্নারে লেগে আছে, মানে কি বলবো, খুব বেশি কষ্ট পাইছি আমি দেখার পরে। আর এই সেটের সঙ্গে যে কানের দুলটা ছিল, কানের দুলের যে পিনটা থাকে, ওই পিনটা পুরো ভেঙে উপরে উঠে গেছিল। আমি কোনো রকম হাত দিয়ে ঠিক করছি, কিন্তু ওইটা আর পরার মতো অপশনে নাই, কারণ অনেক বেশি লুজ হয়ে গেছিল। আর বেশি টানাটানি করলে কানের দুলের পিনটা ভেঙে পড়ে যাবে। তো আমি অনেক বেশি আপসেট, অনেক বেশি রাগ উঠছিল আমার ডেলিভারি ম্যানের উপরে। যাই হোক, কি আর করার। আমি আপুর পেজটা আমার স্ক্রিনে আবারও দিয়ে দিচ্ছি, আর ক্যাপশনে তো মেনশন থাকবেই। তোমরা যারা চাচ্ছ আমার পরা এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো নিবা, তারা কিন্তু আপুর পেজটা ভিজিট করতে পারো। অ্যান্ড আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকের মতো এখানেই বিদায়।